সিপিআইএম কংগ্রেস হল বিজেপির দালাল শনিবার রাজনগরে বললেন বিধায়ক অভিনেত্রী লাভলি চারটে নাগাদ রাজনগরে বীরভূমের সমর্থনে একটি রোড শো করেন সিরিয়াল অভিনেত্রী তথা সঙ্গে বিকাশ রায় চৌধুরী রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার সাধু সহ অন্যান্য তৃণমূল কর্মী সমর্থকেরা এদিন রোড শো পর রাজনগর চৌরাস্তা মোড়ে একটি পথসভা করেন লাভলি মৈত্র তিনি তার বক্তব্যে বিজেপি সিপিআইএম ও কংগ্রেসকে তীব্র কটাক্ষ করেন লাবলি মৈত্র বলেন সিপিআইএম আর কংগ্রেস হল বিজেপির দালাল এদেরকে ভোট দেওয়া মানেই ভোট নষ্ট করা পাশাপাশি তিনি বলেন মমতা ব্যানার্জির যেসব প্রকল্পগুলি রয়েছে তার সুবিধা সবাই পায় এসব প্রকল্পের সুবিধা বিজেপি সিপিআইএম কংগ্রেসের লোকেরাও পায় দিলীপ ঘোষের বাড়ির লোক লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পায় অমিত শাহ বীরভূমে এক নির্বাচনী সভায় বলেন লাল মাটির বীরভূমে গেরুয়া ঝড় উঠবে এই পরিপ্রেক্ষিতে লাবলি মৈত্রকে প্রশ্ন করা হলে তিনি পাল্টা মন্তব্য করে বলেন আগামী চার তারিখ বীরভূমের সবুজ ঝড় উঠবে মন্তব্য বিধায়ক লাবলি মৈত্রর আজকে অঞ্চলে এই পদযাত্রা এবং এই রাজনগর এবং সিউরি বিধানসভা থেকে বিপুল ভোটে জয়লাভ আর এই একটা ইঁদুর আছে তো বাড়ি কোথাও বাংলার বিভিন্ন জায়গায় ছুটে বেড়াচ্ছে এই সন্দেশ খালি সন্দেশ আর এই ধরে এই দূরের খেলা শেষ সন্দেশ সন্দেশ বিজেপির খেলা শেষ সন্দেশ সন্দেশ মোদি বাবু খেলা শেষ ভোটটা দেওয়ার আগে মনে রাখবেন দু হাজার টাকার বিনিময়ে মা মহাজের সম্মান বিক্রি করেছে এই বিজেপি এই সুরেন্দ্র অধিকারী এই রেখা পাত্র কন্যাশ্রামী রূপশ্রী এত প্রকল্প সব প্রকল্পের আর কিন্তু আমরা আছি এবং সব থেকে মজার বিষয় যে বিজেপি সিপিএম কংগ্রেসের বাড়ির লোকও কিন্তু এই প্রকল্পগুলো থেকে সুযোগ সুবিধা পায় বাড়ির লোকও কিন্তু লোক নির্ভরটা পায় তো অপপ্রচার খুঁজায় বাংলার মানুষ কম দেয় না কারণ বাংলার মানুষ জানে গেরুয়া ঝড় গেরুয়া কত খুঁজে পাওয়া যাবে না চার তারিখের পরে চারিদিকে সবুজ ঝড় উঠবে তিরিশ তারিখ বলেছিল তো দুশো পার করবে একুশে সত্তর পার করতে পারেনি চার তারিখ হোক বাকি কথা পরে হবে